Hello friends, welcome to my channel children T V. আজ আমি তোমাদের কিছু ইনসেক্ট অর্থাৎ কীটপতঙ্গের নাম বাংলায় এবং ইংরেজিতে বলবো। মাকড়সা, মাকড়সাকে ইংরেজিতে বলে স্পাইডার। ছারপোকা, ছারপোকাকে ইংরেজিতে বলে বেডবাগ। বোলতা, বোলতাকে ইংরেজিতে বলে ওয়াস্প। কাঁকড়া বিছা, কাঁকড়া বিছাকে ইংরেজিতে বলে স্করপিয়ন। ভীমরুল, ভীমরুলকে ইংরেজিতে বলে হর্নেট। মৌমাছি, মৌমাছিকে ইংরেজিতে বলে হানিবি। উকুন, উকুনকে ইংরেজিতে বলে লাউসি। গুটি পোকা, গুটি পোকাকে ইংরেজিতে বলে সিল্কওয়ার্ম। ঝিঝি পোকা, ঝিঝি পোকাকে ইংরেজিতে বলে ক্রিকেট। কেঁচো, কেঁচোকে ইংরেজিতে বলে earthworm. Thanks for watching. Please subscribe my channel.